এই দীপঙ্কর বাবু, এই সতেরোটা ফেক সিম কত পয়সায় বিক্রি করেছেন? সতেরোটা সিম কত পয়সায় বিক্রি করেছেন আপনি? ফেক সিম ফেক সিম করেছেন আপনি? আপনি করেছেন? নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি ujjwal sarkar. এই মুহূর্তে যে খবর তুলে ধরবো, দেখুন নদিয়ার চাকদা বিষ্ণুপুর থেকে ফেক সিম বিক্রি করার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই মুহূর্তে যে খবর তুলে ধরবো, যে চাকদা বিষ্ণুপুর থেকে ফেক সিম বিক্রি করার অভিযোগে এক সিম বিক্রেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে ধৃতের নাম দীপঙ্কর রায়। ধৃতের নাম দীপঙ্কর রায়। তার বিষ্ণুপুর বাজারে রায় টেলিকম বলে তার একটি মোবাইল অ্যাসেসরিজের দোকান রয়েছে। এই মুহূর্তে যে খবর তুলে ধরবো যে চাকদা বিষ্ণুপুর বাজার থেকে রায় টেলিকমের কর্ণধার দীপঙ্কর রায়কে গতকাল রাতে পুলিশ গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে অভিযোগ যে সতেরোটিরও বেশি ফেক সিম কার্ড সে অর্থের বিনিময়ে বিক্রি করেছে, এমনই অভিযোগ কিন্তু তার বিরুদ্ধে রয়েছে, এমনটাই পুলিশ সূত্রে জানানো হচ্ছে। এই মুহূর্তে আবারও রিপিট করছি যে চাকদা বিষ্ণুপুর থেকে চাকদা বিষ্ণুপুর বাজার থেকে এক মোবাইল ফোনের যে সিম সিম বিক্রেতা, ফেক সিম বিক্রেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে ওই সিম বিক্রেতার নাম দীপঙ্কর রায়। ধৃতকে আজ কল্যাণী মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ এবং তাকে পুলিশি হেফাজতে নিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে যে কেন, কত অর্থের বিনিময়ে এই ফেক সিমগুলো দেওয়া হয়েছিল এবং কাকে কাকে দেওয়া হয়েছিল সেটাও কিন্তু তদন্ত করে দেখছে পুলিশ। শুধু চাকদা নয়, চাকদার বাইরে ধানতলা, তাহেরপুর, হরিণঘাটা, রানাঘাট পুলিশ জেলার বিভিন্ন থানা থেকে প্রায় পাঁচ জনেরও বেশি মানুষকে কিন্তু গ্রেপ্তার করেছে এই ভুয়ো সিম বিক্রি করার অভিযোগে। এই মুহূর্তে আবারও রিপিট করছি যে চাকদা বিষ্ণুপুর বাজারের রায় টেলিকমের কর্ণধার দীপঙ্কর রায়কে ফেক সিম, একদম ভুয়ো সিম কার্ড বিক্রি করার অভিযোগে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তাকে আজ কল্যাণী মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। তার পাশাপাশি রানাঘাট পুলিশ জেলার স্পেশাল ড্রাইভে একদম তাহেরপুর থানা থেকে শুরু করে হরিণঘাটা থানা, কল্যাণী থানা, বিভিন্ন থানায় কিন্তু এই ফেক সিম যারা বিক্রেতা ছিল তাদেরকে কিন্তু আজ গ্রেপ্তার করা হয়েছে। এবং চাকদাহ থানা এলাকায় যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে পঁয়ত্রিশটিরও বেশি দোকানদার, পঁয়ত্রিশটিরও বেশি দোকানদার যারা এই ফেক সিম মানে ভুয়ো সিম বিক্রি করেছে অর্থের বিনিময়ে, তাদেরও কিন্তু খোঁজ চালাচ্ছে পুলিশ। ইতিমধ্যেই পঁয়ত্রিশ জনের মধ্যে একজনকে গ্রেপ্তার করেছে যার নাম দীপঙ্কর রায়, বাকিদেরও কিন্তু খোঁজ চালাচ্ছে পুলিশ। দেখুন নতুন বাংলা নিউজের বিস্তারিত খবর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
চাকদা বিষ্ণুপুর থেকে ভুয়ো সিম বিক্রি করার অভিযোগে গ্রেপ্তার এক। চাকদহ থানা এলাকার পঁয়ত্রিশ জনেরও বেশি দোকানদার অর্থের বিনিময়ে ভুয়ো সিম কার্ড বিক্রি করেছে বলেই পুলিশ সূত্রে জানা গেছে। এই দীপঙ্কর বাবু, এই সতেরোটা ফেক সিম কত পয়সায় বিক্রি করেছেন?
সতেরোটা সিম কত পয়সা বিক্রি করেছেন আপনি? ফেক সিম ফেক সিম করেছেন আপনি? আপনি করেছেন? তদন্তে নেমে পুলিশ চাকদা বিষ্ণুপুর রায় টেলিকমের কর্ণধার দীপঙ্কর রায়কে গতকাল রাতে গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, ধৃত দীপঙ্কর রায় সতেরোটি ফেক সিম অর্থের বিনিময়ে বিক্রি করেছে। ধৃতকে সোমবার কল্যাণী মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে, পাশাপাশি বাকি ভুয়ো সিম বিক্রেতাদেরও খোঁজ চালাচ্ছে পুলিশ। দেখুন Natun Bangla News.
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।